নমস্কার বন্ধুরা, Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ নতুন আরও একটা রেসিপি। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব, গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে আর মুখে রুচি ফেরাতেও এই রেসিপিটা কিন্তু অসাধারণ কার্যকরী। এখন আমি আমার বাড়ির করলা গাছ থেকে করলা পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। বিশেষত এই পাতাগুলো আমরা উচ্ছে বা করলা খাওয়ার পর ফেলেই দিই বা গাছেই নষ্ট হয়, কিন্তু মাঝে মাঝে যদি এভাবে আমরা এটাকে তুলে নিয়ে রেসিপি তৈরি করতে পারি তাহলে পাতাগুলো আর নষ্ট হয় না, আর এভাবে খেলে আমাদের শরীরেও কিন্তু বেশ খানিকটা উপকারে লাগে। আর এখন গরম পড়তে শুরু করে দিয়েছে, আর গরমকাল আসা মানেই আমরা কিন্তু টক আর যে কোনো ধরনের তিতো খেতে খুব পছন্দ করি। এছাড়াও যখন আমাদের শরীর খারাপ হয়, মুখে একদম রুচি থাকে না, তখন এই করলা পাতা বা উচ্ছে পাতার বড়া ভেজে খেলে অসাধারণ লাগে, মুখের রুচি কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসে। তাছাড়া যদি এরকম তাজা পাতা সদ্য গাছ থেকে ছিঁড়ে এনে সাথে সাথে রান্না করা হয় তার স্বাদ কিন্তু এমনিতেই বেশি। আমরা সবসময় জানি যে কোনো তাজা টাটকা শাকসবজির স্বাদ কিন্তু সবসময় আলাদা। আজ আমি যে রান্নাটা করব তার জন্য তো আমি উচ্ছে পাতাগুলো সবার আগে ছিঁড়ে নিয়ে এসেছি। একদম তাজা পাতায়, পাতাগুলোর মধ্যে অনেক ধুলোবালি আছে, তাই পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আমি একটা বড় গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি আর পাতাগুলোকে দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে তিন চারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না জলের রঙটা একদম সাদা বেরোচ্ছে। তিনবার চারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন একদম পরিষ্কার জল, পাতাগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি জল থেকে পাতাগুলোকে ছেঁকে তুলে নেব। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই করলা পাতাগুলোকে কুচিয়ে নেব। খুব মিহি করে কুচাবো না, একটু বড় বড় করে রেখে পাতাগুলো কুচিয়ে নেব। খুব বেশি মিহি করলে যেহেতু তিতো জিনিস, তাই যত বেশি কুচানো হবে তিতো স্বাদটা তত বেড়ে যাবে। তাই আমি একটু বড় বড় রেখে পাতাগুলোকে কুচিয়ে নিচ্ছি। আর আমি আগে থেকেই কেটে রেখেছিলাম সরু সরু করে আলু, সরু সরু করে মিষ্টি কুমড়ো আর ডুমো ডুমো করে ছোট ছোট বেগুন। এরপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে বেশ কয়েকটা বিউলি ডালের বড়ি আমি প্রথমেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে হালকা করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। এখন বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনগুলো আমি তুলে রাখবো।
এরপর ওই বাকি তেলেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। বেশ সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরোলে এর মধ্যে যে আলুগুলো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আজকে রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ করব, পেঁয়াজ রসুন ছাড়া, তাই আমি পেঁয়াজ রসুন দিলাম না। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তাহলে পরে এই পাঁচ ফোড়ন দেওয়ার পর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নেবেন। আলুর মধ্যেও অল্প করে একটু নুন দিয়ে দিয়েছি, এতে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। নুনটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিচ্ছি, এতে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এভাবে একটু ঢাকা দিয়ে ভাজলে সমস্ত জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো কিন্তু আমার বেশ লালচে লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। কুমড়োটা আলুর চেয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে আলুটা একটু ভেজে নেওয়ার পর তারপরে কুমড়োগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কুমড়োটাও একটু আলুর সাথে মিশিয়ে দেওয়ার পর এটাকেও আমি একটু ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু একটু কমিয়েই রাখবো। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, মাঝে মধ্যে ঢাকাটা খুলে দু একবার নাড়াচাড়া করে দেবো। কুমড়োটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর মোটামুটি বেশ ভালোই কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে বলে দেখুন পরিমাণেও কিন্তু বেশ খানিকটা কমে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর আবারও দু মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। লঙ্কার গুঁড়ো দিলে অনেক সময় গ্যাসের সমস্যা হয়, অ্যাসিডিটি হয়, তাই আমি লঙ্কার গুঁড়োটাকে দিলাম না। এছাড়া তিতো জিনিসে খুব একটা ঝালও ভালো লাগে না। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আরও দু তিন মিনিট মতো নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিলাম। এখন কিন্তু সব সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছে শাকটাকে দিয়ে দিচ্ছি। এই উচ্ছের শাকটাকেও কিন্তু একটু শেষের দিকেই দিতে হবে, সমস্ত সবজি ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে। সামান্য একটু নুন শাকের উপরে ছড়িয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
শাকটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একদম শেষে দিয়ে দিলাম ছোট ছোট দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। আরও নেড়ে চেড়ে শাকটাকে আরও একটু ভাজা ভাজা করে নেব। মিনিট দু তিন নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে বেগুনটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ভাজা বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটা কিন্তু একদম শেষে দিতে হবে। বেগুন দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করব না। বেগুন যেহেতু খুব ভালো করে ভাজা আছে, তাই যত বেশি নাড়াচাড়া করা হবে বেগুন একদম ঘেঁটে গলে যাবে। আলতো হাতে হালকা করে নেড়েচেড়ে বেগুনটাকে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে হাতে করে একটু আধ ভাঙা করে নিয়েছি। বড়িগুলোকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্না সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই সহজ স্বাস্থ্যকর রেসিপি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে একটু ফলো করে দেবেন। এবার গরম ভাতে প্রথম পাতে করলা শাকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই সহজ আর স্বাস্থ্যকর রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।